আসসালামু আলাইকুম, শুভ সকাল। আপনার কাছে দুই হাজার চব্বিশ সালের এই সময়টা এসে জীবনে মানুষ সংখ্যা বাড়ানোটা কি মনে করেন আপনি? আমার কাছে এটা একটা ভেজাল ছাড়া কিছু মনে হয় না। এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত একটা অভিমত। আপনার মনে করে দেখেন, আপনার লাইফে যারা যারা আছে, সুসম্পর্কের অধিকারী যারা যারা ছিল, তারা কি বর্তমানে এখনও আছে? এবং থাকলে তারা কতটুকু গুরুত্বপূর্ণ জায়গা নিয়ে আছে? এবং যাদেরকে একসময় আপনি আপনার একদম অন্তরের অন্তঃস্থ গহীনে বেঁধে রাখতেন, তারা এখন কোথায়? আমি আমার লাইফের মধ্যে এমন শত শত মানুষকে অন্তরের অন্তঃস্থলের গহীনে এখনো হচ্ছে জায়গা দিয়ে রাখছি, বাট আমার দিক থেকে আমার গভীরে তারা এখনো বসবাস করে, কিন্তু তাদের গহীনে আমি কি আদৌ ঢুকতে পারছিলাম কিনা সেটা আমার সন্দেহ লাগে। কারণ তাদের লাইফের একটা নির্দিষ্ট পার্টেও আমি নাই। সো ভিডিওটা করার মূল মন্ত্র হঠাৎ করে মনে পড়লো যে এখন বর্তমানে আপনি এই সময় দাঁড়িয়ে আপনার লাইফের মানুষ যেগুলো আছে, যেগুলোকে আপনি চিনে গেছেন, ভালো জানেন, বোঝেন, ওনারা আপনাকে বোঝে, তাদেরকে নিয়ে থাকেন। মানে অনেকের ধারণা আছে যে আপনার লাইফে বাড়তি মানুষ অ্যাড করলে ভালো, হ্যাঁ, চলার পথে বাড়তি মানুষ অ্যাড করব, কলিগ হবে, বন্ধু হবে, হবে, বাট যেটার জন্য যেটা দরকার সমোপযোগী হবে। একটা সময়ের মধ্যে ওনারা ওনাদের গন্তব্য বেছে নেবে, ইভেন আপনাকে ভুলে যাবে। সো ওই জিনিসটা ধারণ ক্ষমতা রাখার সেই ক্যাপাবিলিটি আপনার মধ্যে থাকতে হবে, বা মন মন মানসিকতা থাকতে হবে, তাহলে হচ্ছে আপনার কষ্টটা কম হবে। সো আমি একটা জাস্ট ছোট ভাই হিসেবে একটা পরামর্শ দিচ্ছি যে বর্তমানে এই সময় এসে কাউকে লাইফের মধ্যে কল্লা অ্যাড করিয়েন না, যেটার কারণে আপনি নিজে কষ্ট পাবেন। ওনাদেরকে ওনাদের মতো লাইফে আসতে দেন, আবার ওনাদের মতো করে ওনাদেরকে চলে যেতে দেন, তাহলে লাইফটা সো ইজি হয়ে যাবে, কষ্ট পাবেন না।
মানে আমার ভিডিওর মূল মন্ত্র বা সারমর্মটা হইল যে লাইফে বাড়তি কল্লা অ্যাড করিয়েন না। যত কল্লা অ্যাড হবে তত টেনশন অ্যাড হবে, তত লাইফটা ভেজাল্লা মনে হবে, বাড়তি কিছু কথা মাথায় অ্যাড হওয়ার চেষ্টা করবে, কাজ অ্যাড হওয়ার চেষ্টা করবে। বরঞ্চ যদি আপনার লাইফে মানুষ অ্যাড করতেই চান, বাড়াইতেই চান, তাহলে আগের এমন কোনো মানুষকে খুঁজে বের করেন যার সাথে আপনার সম্পর্ক খুব ভালো ছিল, আপনি বুঝতেন, সে আপনাকে বুঝতো, কোনো না কোনো প্রবলেমের কারণে আপনারা লাঞ্ছিত হয়ে গেছেন আপনাদের নিজেদের লাইফ থেকে, বা খুঁজে বের করেন ওইটার কারণ কী ছিল। ভালো কোনো নির্দিষ্ট রিজন যদি থেকে থাকে সেটাকে প্রাধান্য দেন, ওনাকে আবার লাইফে ফিরে আনেন যদি সে তার যোগ্যতা ধরে রাখতে পারে তাহলে। আদারওয়াইজ লাইফে বাড়তি কল্লা বয়কট করেন, বাড়তি কর্তা বাড়তি কল্লা দরকার নেই।